এত সুন্দর রেসিপি যদি বাসায় তৈরি করা যায় কখনো আর বাইরেতে কিনতে ইচ্ছা করবে না। এই যে আজকে সুন্দর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কাবাব তৈরি করব, সেই জন্য এখানে ছোলার ডাল নিয়েছি, প্রায় চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখছি। তারপরে আমি এখানে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি এখন রেসিপিটা তৈরি করার জন্য। আর গরুর মাংস নিয়েছি, একদমই সলিড মাংসটা নিয়েছি, কোনো হাড় চর্বি নিই নাই। তো ছোট ছোট পিস করে নিয়েছি, ভালো করে সিদ্ধ যাতে হয়ে যায় খুব তাড়াতাড়ি, সেজন্য ছোলার ডালটাও ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এখানে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। এরপরে আমি এখানে স্বাদ মতো আমার পরিমাণ হিসেবে আমি এখানে কিছুটা গরম মশলা দিয়েছি, প্যাকেটের কিনা মশলা যেটা সেটা থেকে। আর লবণ দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, এখানে হলুদ ব্যবহার করব না। আর এখানে সরিষার তেল দিয়েছি, রান্নার রেগুলার তেলটা। তো লবণ অবশ্যই দিয়েছি এর আগেই। তো যাই হোক, সব কিছুকে আমি একসাথে মশলার সাথে মেখে নিতেছি, একটু হাতের সহযোগিতা নিয়ে মাখতেছি। আসলে হাত দিয়ে মাখলে অন্যরকম মজা লাগে, মাখতেও ভালো লাগে। যাই হোক, সুন্দর করে মেখে আমি এখন চুলায় বসিয়ে দিলাম। এখানে প্রথমে আমি কোনো পানি অ্যাড করি নাই, ভালো করে যেভাবে আছে সেভাবে কষিয়ে নেব। কষা কষানোর জন্য এখানে কোনো পানি আমি দিব না, মাংস থেকে কিছু পানি বেরিয়ে আসবে, সে মাংসের পানিটা দিয়ে মাংস ডাল সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নেব। তো এই যে কিছুটা পানি বেরিয়ে আসছে, সেগুলাকে একদম ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে তারপরে এখানে আমি পানিটা দিয়েছি। এবার ভালো করে সিদ্ধ হওয়ার জন্য বেশ কিছু পানি আমি দিয়ে ঢাকনা দিয়ে একটু অল্প আছে আমি রেখে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত রেখে দেবো, একদমই অল্প আছে। তাহলে খুব ভালো করে মানে সিদ্ধ হবে মাংস এবং ডাল। এই ডালটা সিদ্ধ হতে সময় লাগে, মাংসর সাথে খুব সুন্দর করে যাতে আমি সিদ্ধ করতে পারি সেজন্য অল্প আছে অনেক সময় ধরে রান্না করে নিয়েছি। রান্নাটা হওয়ার পরে এই যে দেখতেছেন কতটা শুকিয়ে গেছে, আমি আরও ভালো করে শুকিয়ে নেব। খুব ভালো করে একদমই শুকনো শুকনো করে এটাকে আমি এখন নেড়ে চেড়ে ভালো করে বাকি এটাও যতটুকু পানি আছে এটাও ভালো করে শুকিয়ে নেব। তাহলে কাবাবগুলা আপনার যতটুকু আপনার এখন প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করে বাকিটা ফ্রোজিং করে রেখে দিতে পারবেন। মেহমান আসলে যখন হুটহাট করে নামিয়ে সুন্দর করে ভেজে দিতে পারেন। আমি কিন্তু আজকে একটু বেশি পরিমাণে নিয়েছি, আমার এতগুলো আজকে লাগবে না। তো আজকের পরিমাণ অনুযায়ী আমি কিছুটা বানিয়ে নেব, বাকিগুলো আমি কিন্তু ফ্রিজিং রেখে দেব বক্সে করে। তো এই যে আমি এ পর্যন্ত এবার আমার রান্না শেষ, আমি চুলাটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেব।
এভাবে একদমই মানে শুকা শুকনা শুকনা করে নিলে খুব ভালো হয়। তো আমি এবার ব্লেন্ড করে নিয়েছি। দেখেন ব্লেন্ডারে করে আমি একদমই ভালো করে ব্লেন্ড করে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, ধনিয়ার কুচি দিয়েছি। আর এখানে কোনো রকমের পানি কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু স্বাদটা আসবে না। আর লবণ আর গরম মশলা দিয়েছি। প্রথমে একটা ডিম দিয়েছি, একটা ডিম দিয়ে মেখে দেখব আর কোনো প্রয়োজন হয় কি না। প্রয়োজন হলে আরেকটা দেব বা আরেকটার অর্ধেক দেব, আর যদি প্রয়োজন না হয় তাহলে দেব না। আসলে প্রথমে একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কারো কোনো ইয়েতে বেশি হয়ে যায়, বেশি নরম হয়ে যায়, তাহলে বিস্কুটের গুঁড়া দিয়ে ডোটাকে রেডি করে নেবেন। তো আমার পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আমি শেপটা ভালো করে দিয়ে নিয়েছি, খুব সুন্দর করে শেপটা দিয়ে ভালো করে সবগুলো আমি বানিয়ে এবার আমি ভাজার জন্য চলে আসছি। প্রথমে তেলটা গরম করে পরে একটু আঁচটা কমিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজতে গেলে কিন্তু উপরে ডিম কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এটা ভাজতে একটু হিসাব করে ভাজতে হবে, কম আঁচে আস্তে ধীরে ভাজতে হবে। আর আমার অনেকগুলো, আমার যতটুকু প্রয়োজন ততটুকু ভেজে নিয়েছি, বাকিগুলো এই যে আমি বক্সের মধ্যে নিয়েছি, এটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আর এ পর্যন্ত দেখেন আমার কতটা সুন্দর হয়েছে কাবাব।